সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া Shurokkhai Protidin অনুষ্ঠানে, powered by Unique Hospitals Dhaka. আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আজকে আমরা কথা বলতে চাই ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে জীবনের সুরক্ষায় 'ইমার্জেন্সি মেডিসিন'। আমরা জানি যে আসলে বিপদ কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কেউ ইমার্জেন্সি বা যেতে হতে পারে এবং যে কোনো ধরনের বিপজ্জনক পরিস্থিতিতে পড়তে পারেন। সেজন্য কিন্তু সর্বদা প্রস্তুত থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি নিরাপদ। এবং আমরা জানি যে বাংলাদেশের সব জায়গায় যে আসলে যে কোনো হঠাৎ করে কেউ যদি আহত হন অথবা যে কোনো ধরনের স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক হন, তাহলে আসলে তখন তৎক্ষণাৎ কী করতে হবে, কোথায় যেতে হবে, এই বিষয়টি নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যান। কিন্তু তার একমাত্র সমাধান হচ্ছে জরুরি বিভাগ বা ইমার্জেন্সি মেডিসিন বিভাগ, যেখানে আপনাকে একই ছাদের নিচে একটি ইন্টিগ্রেটেড একটি সিস্টেমের মধ্যে যে জরুরি চিকিৎসা সেবাটি দেওয়া হয়। আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা জানি যে জরুরি বিভাগ সবকটি হসপিটালে রয়েছে, কিন্তু সেটি আসলে কতখানি প্রতিষ্ঠিত হতে পেরেছে সেই জায়গাটিতে আমরা পিছিয়ে আছি। সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সহকারী ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে ইমার্জেন্সি মেডিসিনের একটি এমডি কোর্স বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চালু হতে যাচ্ছে, যেটি আসলে ভীষণভাবে আশার সঞ্চার করেছে যারা জরুরি বিষয় নিয়ে এগুলো ভাবেন, চিন্তা করেন। সেই সব কিছু বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাই এবং সেই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত আছেন ডাক্তার জাহিদুল হাসান, সহযোগী কনসালটেন্ট, ইমার্জেন্সি মেডিসিন বিভাগ, ইউনিকো হসপিটাল, ঢাকা। আমাদের সঙ্গে আরও যুক্ত আছেন ডাক্তার জান্নাতি নাজনীন উপমা, রেজিস্ট্রার, ইমার্জেন্সি মেডিসিন বিভাগ, ইউনিকো হসপিটাল, ঢাকা। ডাক্তার জান্নাত, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেই ডাক্তার জান্নাতি নাজনীন উপমা আপনার কাছে আসি যে জরুরি মেডিসিন বা ইমার্জেন্সি মেডিসিন নিয়ে অনেকের একটি ভুল ধারণা রয়েছে যে আসলে এই সেবাটি কোন পর্যায়ের সেবা, কারা দিয়ে থাকেন, কিভাবে দিয়ে থাকেন। সবাই জানেন যে আমার আর্জেন্ট ট্রিটমেন্ট দরকার, এখনই চিকিৎসা দরকার, এবং যখন কেউ কোনো কিছুতে আক্রান্ত হন তার কাছে সেটাই সবচেয়ে জরুরি মনে হয়। কিন্তু তারপরে এর বিভিন্ন রকম ক্যাটাগরির পার্ট রয়েছে। আসলে জরুরি চিকিৎসা বিষয় নিয়ে আপনি আমাদেরকে একটু কনসেপ্টটি একটু যদি আমাদেরকে দেন, ধারণা দেন।
ধন্যবাদ আপনাকে কোয়েশ্চেন করার জন্য। অ্যাকচুয়ালি জরুরি চিকিৎসা বলতে তাৎক্ষণিক প্রয়োজনীয় চিকিৎসা বোঝাচ্ছে। এখানে অ্যাকিউট কেস বা অনেকে মনে করতে পারে আমি অসুস্থ হয়েছি, ইমার্জেন্সিতে যাব, এটা ওকে। বাট যখন আসবে তখন আসার পরে actually heart related heart attack or stroke, যেগুলো আমাদের অ্যাকিউট ইমার্জেন্সি, এগুলো খুব দ্রুতই টাইম কনজিউমিং ইস্যু থাকে না।
জি।
সো টাইমটা এখানে খুবই ভাইটাল। তো আমরা যদি ইন টাইমের মধ্যে পেশেন্টকে ম্যানেজ করতে পারি, পেশেন্ট খুব ভালো আউটকাম দিবে এবং পরবর্তীতে স্থিতিশীল হয়ে কোরেসপন্ডিং ডিপার্টমেন্টে যেতে পারবে। এটা হচ্ছে ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সব থেকে ভাইটাল রোল।
এবং একই সঙ্গে যখন জরুরি কোনো একটা অ্যাকিউট ইমার্জেন্সি নিয়ে আসে তাকে স্টেবল করা, মানে আরেকটি বিভাগে যাওয়ার আগ পর্যন্ত তাকে স্থির করা বা স্থিতিশীল অবস্থায় আনাও একটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হয় আপনাদের বিভাগে।
জি,
অসংখ্য ধন্যবাদ ডাক্তার উপমা। ডাক্তার জাহিদ, আপনার কাছে যদি একটু আসি, যে সবাই মনে করে তার বিষয়টি জরুরি, কিন্তু ইমার্জেন্সির একটি ট্রায়াজ সিস্টেম রয়েছে যেখানে আপনারা বিবেচনা করেন যেটি সবার আগে চিকিৎসা দরকার, কার একটু দশ মিনিট পরে হলেও চলবে, কার হয়তো আধা ঘন্টা পরে হলেও চলবে। এই বিষয়টা আসলে কিভাবে নির্ধারণ করে থাকেন?
ওকে, ধন্যবাদ। অ্যাকচুয়ালি কোনো পেশেন্ট যখন ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আসে তখন আমরা এই পেশেন্টগুলোকে আমরা ক্যাটাগরাইজ করি বা সর্ট আউট করি। তো এই সর্ট আউটের আমাদের একটা সিস্টেম আছে, সেটাকে বলা হয় ট্রায়েজ সিস্টেম। সো আমরা সাধারণত এক একটা হসপিটাল এক একভাবেই ট্রায়েজ সিস্টেমটা করে। যেমন আমরা আমরা যেটা পছন্দ করি সেটা হচ্ছে সাউথ আফ্রিকান ট্রায়েজ স্কেল, সেটাকেই আমরা মূলত ইউজ করি আমাদের হসপিটালগুলোতে।
আচ্ছা,
তো এখানে আমরা আসলে পেশেন্টগুলোকে পাঁচটা ক্যাটাগরিতে আমরা পেশেন্টগুলোকে ভাগ করি, so according to their severity.
ভাগ করে থাকেন।
তো ক্যাটাগরি ওয়ান মানে হচ্ছে এটা হচ্ছে খুবই মুমূর্ষু একটা রোগী, যে কিনা এই পেশেন্টগুলো তো হচ্ছে জিরো মিনিট ডিলে সাধারণত হয়, মানে এই পেশেন্টগুলো যারা হ্যাঁ তাৎক্ষণিক আমরা এই পেশেন্টগুলোকে আমরা রিসাসিটেশন বেডে প্রতিস্থাপন করি এবং ইমিডিয়েটলি আমরা এই পেশেন্টগুলোকে আমরা আমরা তাকে ম্যানেজমেন্ট করি।
রাইট, যখন আসবে তখনই চিকিৎসা দিতে হবে।
এরপরে হচ্ছে category two, three, four, five, এগুলো হচ্ছে ওই একইভাবে আমরা ক্যাটাগরাইজ করি তার সিভিয়ারিটি অনুযায়ী।
আচ্ছা,
তো এখান থেকে তার ভাইটাল সাইন দেখার পরে একজন ট্রায়েজ নার্স সেটাকে দেখেন, দেখার পরে তাকে ক্যাটাগরাইজ করেন এবং অ্যাকর্ডিং টু the system তাকে একটা বেড ডিস্ট্রিবিউশন করা হয়।
জি, সে কোথায় যাবে, কোন জোনে যাবে, জি রাইট।
সেখানে যে বেডে যায় কোন জোনে যাবে সেটাকে ডিস্ট্রিবিউট করা হয় এবং তারপরে একজন ডক্টর তার যত দ্রুত সম্ভব সেই পেশেন্টকে তারা ম্যানেজ করে অ্যাকর্ডিং টু their needs.
ধন্যবাদ জাহিদ। জি, অসংখ্য ধন্যবাদ জাহিদ। ডাক্তার উপমা, আপনার কাছে যদি একটু আসি, এই যে ফ্যাসিলিটির কথা বললেন ডাক্তার জাহিদ, যে তাকে ভাগ করা, তাকে রেড জোন, ইয়েলো জোন, যে জোনগুলোতে আসলে আপনারা বা ক্যাটাগরি ওয়ান টু যেভাবে করেন না কেন, তো তার জন্য তো একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, একটা ইমার্জেন্সি একটা সেট আপ দরকার, যে কোনো ধরনের সেট আপের ক্ষেত্রে।
অবশ্যই। জি।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় যে একটি সরকারি বেসরকারি অনেক জায়গায় যে প্রান্তরে যে একটি রুমের মধ্যেই রুগী আসলো, সেখানেই তাকে অ্যাসেস করে যেখানে পাঠানো দরকার তাকে শুধু ট্রাফিকিংয়ের মতো একটা ব্যবস্থা অনেক ক্ষেত্রেই ছিল। এখন এর অনেক পরিবর্তন হয়েছে। একটা স্ট্রাকচার সম্পর্কে আমাদের ধারণা দেন, সাথে ইমার্জেন্সি কিভাবে আপনারা ডিল করে থাকেন?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি যে স্ট্রাকচারগুলো আপনি জানতে চাচ্ছেন সেটা হচ্ছে রিসাসিটেশনের জন্য আমার এক ধরনের স্ট্রাকচার থাকবে।
জি,
তারপরে অ্যাকর্ডিং টু ভাইটাল, ভাইটাল দেখে আমি ডিসিশন নিব যে রোগীটা স্টেবল হচ্ছে কিনা এবং তার সিভিয়ারিটি কতটুকু, কোন জোনে থাকবে, সেই অনুযায়ী ম্যানেজমেন্ট হবে। যেটা অ্যাকিউট কেস রিসাসিটেশনের ক্ষেত্রে আমরা পেশেন্টকে ফুল রিসাসিটেশন প্রোটোকল দিয়ে তারপরে আমরা ম্যানেজ করব এবং স্টেবল করার পরে করেসপন্ডিং ডিপার্টমেন্টে শিফট করব with ventilator support or anything accessories যেগুলো লাগবে।
যেগুলো লাগবে সেটা আসলে পরবর্তী,
আর অন্য পেশেন্টগুলোর ক্ষেত্রে যাদের ভাইটাল কম্পারেটিভলি স্টেবল এবং তারা অন্য জোন ইয়েলো এবং গ্রিন জোনে আছে, তাদেরকে অ্যাকর্ডিং টু আমরা পেইন হলে pain management or any other acute complain সেটা আমরা ম্যানেজ করে দেন আমরা ডিসিশন নিব এটা কোন ধরনের case, either medicine or surgery, সেই অনুযায়ী আমরা ডিসিশন নিয়ে পেশেন্টকে ওই করেসপন্ডিং ডিপার্টমেন্টে পাঠাবো।
সেটা তো পাঠানো পর্যন্ত। তার আগে জাহিদ জানতে চাই যে চিকিৎসার ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? যখন এই তীব্র পেটে ব্যথায় অথবা তীব্র বুকে ব্যথায় একজন পেশেন্ট আপনার কাছে আসলো, ইমার্জেন্সি বিভাগের রোলটি কি সেখানে?
আসলে আমরা তো আগেই বললাম যে পেশেন্টগুলোকে ক্যাটাগরাইজ করা হয় এবং দেওয়ার পরে বেডে নেওয়ার পরে তার প্রথম দায়িত্ব হচ্ছে যে পেশেন্টটাকে আমরা অ্যাসেসমেন্ট করি, তার একদম ফুল একটা অ্যাসেসমেন্ট করা হয় এবং তার নিডসটা আসলে কোথায়। আমরা সাধারণত A B C D E এভাবে একটা প্রোটোকলাইজ আমরা চিকিৎসাটা করি। সাপোজ একটা পেশেন্টের যদি এয়ারওয়ে কম্প্রোমাইজ থাকে তাহলে তাকে এয়ারওয়ে ম্যানেজমেন্ট দেওয়া, অ্যাসেসমেন্ট করা, অ্যাট the same টাইমে আমরা তাকে কিন্তু ম্যানেজমেন্টটা এনশিওর করি। এরপরে বি এ যদি কম্প্রোমাইজ রিলিভ হয়ে যায় তখন আমরা বি সি এভাবে আমরা প্রত্যেকটা সার্কুলেশনটাকে আমরা এস্টাবলিশ করি এবং দ্রুততার সাথে তার পেন থাকলে পেন রিলিভ করি।
মানে ব্রিদিং, সার্কুলেশন, মানে আমরা যেটা বলছি সেবা, হ্যাঁ।
সে যদি একটা পেশেন্টের সাপোজ তার ডিহাইড্রেশন থাকে আমরা দ্রুততার সাথে তাকে আমরা ডিহাইড্রেশনের কারেকশনটা করি।
তার মানে একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট একটি আসলে treatment area, not trafficking area.
Yeah, not traffic area.
মানে এখানে আসলে পেশেন্টকে স্টেবল করা পর্যন্ত আপনারা তাকে চিকিৎসা দিয়ে থাকেন, তার নিরাপত্তার দিকটি দেখেন, তার সুরক্ষার কথাটি বিবেচনা করেন।
জি, আগে একটা কনসেপ্ট ছিল যে এমার্জেন্সি মানে হচ্ছে যে পেশেন্ট আসবে এবং তাকে একটা জায়গায় শিফট করা।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব তাকে শিফট করা।
তো এটা আসলে দ্রুত সব শিফট করা। একটা পেশেন্ট অ্যাবডোমিনাল পেন নিয়ে আসলো, তাকে কি করা হতো, তাকে একটা মেডিসিনের ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হতো বা সার্জারি ডিপার্টমেন্ট পাঠাতো হতো।
হ্যাঁ,
সেখানে ডক্টর কখন আসবে কখন যাবে এটা সম্পর্কে কোনো টাইম ছিল না। তো এখানে আসলে এমার্জেন্সি মেডিসিনের মেন কনসেপ্টটা হচ্ছে এখানে আমাদের একটা গোল্ডেন আওয়ার থাকে এবং গোল্ডেন আওয়ারের মধ্যে একটা পেশেন্টকে আমরা ম্যানেজ করি সাধারণত। তো একটা পেশেন্টের যার যতটুকু ডিমান্ড আছে আমরা দ্রুততার সাথে এই গোল্ডেন আওয়ারটাকে আমরা ম্যানেজ করি ম্যানেজ ম্যানেজ করি এবং আমাদের যে ডক্টর যারা ট্রেন ম্যান পাওয়ার যারা থাকে তারা এই গোল্ডেন আওয়ারের মধ্যেই তার দ্রুততার সাথে তার যতগুলো ম্যানেজমেন্ট করা প্রয়োজন তাকে রিসাসিটেশন করা এবং স্টেবিলাইজ করা, এটাই হচ্ছে আমাদের মেন কাজ।
জি, সেটি করে থাকেন। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জাহিদ। আমি আসবো আপনার কাছে। জান্নাত, আপনার কাছে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে প্রি হসপিটাল কেয়ার, মানে ইমার্জেন্সির একটি খুব গুরুত্বপূর্ণ ইন্টিগ্রেটেড পার্ট, যে হসপিটালে আসার আগ পর্যন্ত রোগীটা যখন অসুস্থ হলো আপনাকে বা আপনাদের হসপিটালকে যখন ফোন করে জানা হলো যে আমার একটা পেশেন্ট হঠাৎ করে তার ডান দিক অবশ হয়ে গেছে অথবা তীব্র বুকে ব্যথা আক্রান্ত, সেই থেকে শুরু করে হসপিটাল আসা আগ পর্যন্ত যে হসপিটাল কেয়ারটি নিয়ে আপনাদের কোনো চিন্তাভাবনা রয়েছে কিনা, বা আপনাদের অ্যাম্বুলেন্স সার্ভিস এবং যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছে, যে দক্ষ জনবল দরকার রয়েছে, সেই বিষয়ে কোনো রকমের আপনাদের লাইন আপটি কি, সেটা একটু জানতে চাই।
অবশ্যই এটি খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আসলে প্রি হসপিটাল কেয়ারটা খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের হসপিটালের যে ফোন কলটি আছে ইমার্জেন্সি সার্ভিসের জন্য, যখন এটাতে কল দিবে কেউ, তখন হসপিটাল অ্যাম্বুলেন্স থেকে ম্যান পাওয়ার গিয়ে তারা ট্রেন্ড হবে এবং ফুল ফ্যাসিলিটি নিয়ে প্যারামেডিক্স, ডক্টরস, নার্সেস ওই করেসপন্ডিং ইয়েতে যাবে, ট্র্যাক্টে যাবে এবং পেশেন্টকে আইডেন্টিফাই করবে কোন ধরনের প্রবলেম হয়েছে, সেই অনুযায়ী ওই মুহূর্তেই ওনাকে ট্রিটমেন্ট দিবে।
জি
অ্যাকচুয়ালি প্রাইমারি কেয়ারটা ওখানেই ম্যানেজ হয়ে যাবে। তারপরে ইন the mean time ওনাকে হসপিটালে নিয়ে আসবে এবং এখানে আসার পরে আরও ফুল অ্যাসেসমেন্ট হবে, দেন রোগী স্টেবল হবে।
জি, মানে আপনারা বলছেন যে হসপিটাল আপনাদের অ্যাম্বুলেন্সে প্যারামেডিক্স থাকবেন, নার্স থাকবেন, ডক্টর কি যাবেন নাকি?
হ্যাঁ, ডক্টর ডক্টরসও থাকবেন।
ডক্টর যান, আপনারা সেই প্রোটোকল রেখেছেন?
জি।
আচ্ছা, আমি আসবো আপনার কাছে, তার আগে জাহিদ আপনার কাছে জানতে চাই যে এই যে হসপিটালস আপনার একটা অ্যাম্বুলেন্স সার্ভিসের কথা বলেছেন, বাংলাদেশের যে প্রেক্ষাপট রয়েছে সেখানে ট্রাফিক একটি খুব বড় গুরুত্বপূর্ণ একটি বাধা বা আমি চ্যালেঞ্জ বলবো। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় আপনারা আসলে কী ধরনের পদক্ষেপ চিন্তা করছেন এবং যারা যাদেরকে অ্যাম্বুলেন্স অ্যাসাইন করছেন বা দিচ্ছেন তাদের দক্ষতা আসলে কতখানি আপনারা নিরূপণ করেছেন?
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। আসলে প্রি হসপিটাল কেয়ার একটা আমাদের এমার্জেন্সি মেডিসিনের একটা খুব ভাইটাল রোল প্লে করে। তো এখানে আসলে যারা এই এমার্জেন্সিগুলো রাইড করে তাদেরকে আসলে তৈরি করা, এটা আমরা আসলে এই এদেরকে আমরা তৈরি করি যাতে তারা একটা মুমূর্ষু রোগীকে তাৎক্ষণিক ম্যানেজমেন্ট তারা করতে পারে, ইভেন তারা জীবন রক্ষা করি যে ব্যবস্থা সেটা তারা করতে পারে।
হুম হুম
আমাদের যারা প্যারামেডিক্স আছে তাদেরকে আমরা বিএলএস ট্রেনিং দিই, তাদেরকে এসিএলএস ট্রেনিং দেওয়া হয়, যাতে একটা advance cardiac life support care যেটা বলা হয়, তারা একটা সাইটে যখনই আমাদের কাছে একটা কল আসে তখন আমরা দ্রুততার সহিত এই তাদেরকে আমরা পাঠাই দিই এই সাইটে, এবং তারা ওখান থেকে রেস্কিউ করে। রেস্কিউ করে তারা সবসময় কি করে, তারা আমাদের এমার্জেন্সির সাথে কন্ট্যাক্ট রাখে যে তার প্রয়োজনটা কী, এবং প্রয়োজনের ক্ষেত্রে তারা যদি লাইফ সাপোর্টও দেওয়ার প্রয়োজন হয়, সিপিআর দেওয়ার প্রয়োজন হয়, তারা সেই মানে সেগুলো তারা এনশিওর করে। কোনো মেডিসিন যদি তাৎক্ষণিকভাবে দরকার হয় সেটাও তারা এনশিওর করে, যেহেতু আমাদের সাথে যোগাযোগ করেই তারা করে, এবং তাদেরকে আমরা আসলে এইভাবেই ট্রেন আপটা করি।
না, সেটা কি আপনাদের সাথে যোগাযোগ করে
দেখেন আসলে আমাদের দেশে তো আসলে ট্রাফিক সিস্টেমটা এমন অবস্থা যে একটা পেশেন্ট কোনো জায়গা থেকে দুই দুই মাইলের পথ যদি আসতে চায় তো এক ঘন্টা লেগে যায়। তো আমরা এই যে গোল্ডেন আওয়ার সেটাই আমরা কিন্তু মিস করে ফেলি।
মিস করে ফেলতে পারেন? হ্যাঁ,
তো এই জন্যে আসলে আমাদের যে প্যারামেডিক্স টিম তাদেরকে আমরা এভাবেই তৈরি করি যাতে তারা এই গোল্ডেন আওয়ারটাকে ম্যানেজ করতে পারে।
এবং তারা সবসময় আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের এমার্জেন্সির সাথে তাদের সবসময় কন্ট্যাক্ট থাকে, যেটা যেভাবে আমাদের ডক্টররা যারা এক্সপার্টরা আছে তারা তাদেরকে ডিরেকশন দেয় এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের ডক্টরও সাথে চলে যাই পেশেন্টের সিভিয়ারিটি অনুযায়ী।
হুম, আচ্ছা, প্রয়োজনীয় ক্ষেত্রে, প্রয়োজনীয় ক্ষেত্রে মানে সেটি অলরেডি আপনাদের চালু আছে, চালু আছে অলরেডি সার্ভিসেস।
জি, এই হ্যাঁ, এটা আমাদের চালু আছে। জি
ডক্টর উপমা, আপনার কাছে জানতে চাই যে আসলে আপনাদের যে স্ট্রাকচারটি রয়েছে, আপনি ইউনিকো হসপিটাল রেজিস্ট্রার হিসেবে কাজ করছেন, যে কারা কারা ইমার্জেন্সি সার্ভিসটির সঙ্গে যুক্ত আছেন সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে?
ধন্যবাদ আপনাকে। আসলে ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সাথে সবাই যুক্ত, এটা একটা প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্র হাসপাতালের।
সবচেয়ে বড় আসলে বিউটি
আমাদের সাথে মেইনলি কোরেসপন্ড করবে মেডিসিন, সার্জারি, অর্থোপেডিক্স, অ্যানেস্থেশিয়া, এটা একটা কম্বাইন্ড টিম হিসেবে আমরা কাজ করছি।
না, সেটা তো বিভাগ আছে, বলছে আপনাদের স্ট্রাকচারটি কি? জি,
স্ট্রাকচার হিসেবে আমাদের ডিপার্টমেন্টাল হেড থেকে শুরু করে স্পেশালিস্ট, রেজিস্ট্রার এগুলো পোস্টে তো আছেনই, প্লাস আমাদের নার্সেস, তারপর patient care and also hospital guest relationship maintain করার যে ম্যান পাওয়ারগুলো।
আলাদা trained না। প্যারামেডিক্সের বিষয়টি কি আসলে? আপনাদের কতজন প্যারামেডিক্স বা আসলে কাজ করছে বর্তমানে?
আমাদের প্যারামেডিক্স আসলে আমরা তৈরি করছি এখনও, হ্যাঁ হ্যাঁ তৈরি করছি।
করছেন? জি জি, না বলছেন, না হুম,
সো আমাদের এটা খুবই দ্রুত চালু হয়ে যাচ্ছে প্যারামেডিক্স।
আচ্ছা, প্যারামেডিক্স আপনারা ট্রেন করছেন, খুবই চমৎকার আসলে একটি উদ্যোগ আমি বলবো।
জি।
আর ডাক্তার জাহিদ, আমি যেটা জানতে চাই যে সিপিআর এর কথা বলেছেন যে অনেক সময় বেসিক লাইফ সাপোর্ট এটি খুব গুরুত্বপূর্ণ। আমরা সম্প্রতি অনেক জায়গায় দেখছি যে অনেক তরুণ বয়সে, অল্প বয়সে অনেক হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে।
জি
জিম করতে যেয়ে দেখা যাচ্ছে যে একজন হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে, খেলার মাঠে আক্রান্ত হচ্ছে, সাম্প্রতিক উদাহরণগুলো আমরা দেখি।
জি সাম্প্রতিক উদাহরণ
সেক্ষেত্রে আমরা ট্রেন্ড প্যারামেডিক্স অথবা ট্রেন্ড ডক্টর বা যারা বিএলএস বা বেসিক লাইফ সাপোর্ট নিয়ে কাজ করে তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সিপিআর নিয়ে আসলে আপনাদের চিন্তা ভাবনাটি কি, এবং ডিসেন্ট্রালাইজেশন যে আসলে শুধুমাত্র হসপিটাল না, হসপিটালের বাইরেও আসলে সেটি যে করা যায় সেটি নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
না, জি, খুব সুন্দর একটা প্রশ্ন। সেটা হচ্ছে বিএলএস আসলে কিন্তু এটা ইন হসপিটাল কোনো ট্রেনিং না, এটা কিন্তু মূলত একটা আউট হসপিটাল ট্রেনিং। আর ইন হসপিটালে আমরা এসিএলএসটাকে প্রোভাইড করি।
জি
তো আসলে বিএলএসটাকে আমরা যেমন আমাদের ডক্টরদেরকে যেমন ট্রেন আপ করি, আমাদের বাইরের যে যারা ম্যান পাওয়ার যারা আছে বিভিন্ন সেক্টরে যারা কাজ করে তাদেরকেও আসলে এটা শেখা উচিত। যদিও বাংলাদেশের এই প্রেক্ষাপটটা এখনও ওইভাবে হয়তো এস্টাবলিশ হয়নি, তবে আমরা চাচ্ছি যারা আমরা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট নিয়ে কাজ করার করছি, বেশ অনেক দিন যাবত আমরা কাজ করছি।
জি
এতদিন তো আসলে বাংলাদেশে এমার্জেন্সি মেডিসিনের কনসেপ্টটা অত ক্লিয়ার ছিল না। যাই হোক, আমরা ইদানিং আমরা একটা সার্কুলার পেলাম, আশার দ্বারপ্রান্তে আছি যে এটা একটা খুব দ্রুত সাথে হয়তো এমার্জেন্সি মেডিসিনের কোর্স খোলা হবে এবং সেখান তার মাধ্যমে আমরা আমাদের যে সার্ভিস, আমরা যারা এটা এই সেক্টরে আছি এখন বর্তমানে, এটাকে একটু ডিসেন্ট্রালাইজ যাতে আমরা করতে পারি।
জি, আশার দ্বার প্রান্তে আছি। হ্যাঁ, জি,
বিশেষ করে আমরা হসপিটালের বাইরে যে আমাদের স্কুল কলেজগুলোতে, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে, সেখানে যদি আমরা এই বিএলএস ট্রেনিংগুলো দিতে পারি, তাহলে আসলে যেমন পেশেন্টরা উপকৃত হবে এবং যারা এটা ট্রেন আপ হবে তাদের নিজের ফ্যামিলিকেও তারা তাদের প্রয়োজনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
একদম। জি, এবং এটা আসলে অত্যাবশ্যকীয় একটি দক্ষতা থাকা দরকার সবার।
কারণ এই সময়টা তারা যদি একটা সিপিআর দিয়ে একটা পেশেন্টকে যদি, কারণ কার্ডিয়াক আসলে কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু বাংলাদেশে খুব বেশি। আমি একটা সেন্সাস বলতেছে প্রায় আঠারো পার্সেন্ট মানুষ কার্ডিয়াক অ্যারেস্টের সম্মুখীন হয় বা কার্ডিয়াক যেটা হার্ট অ্যাটাকের সম্মুখীন হয়।
হুম,
তো এই ধরনের পেশেন্টগুলোকে সাপোর্ট দেওয়ার জন্যে এই মানে বেসিক লাইফ সাপোর্ট একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, বিকল্প নাই আসলে।
জি, একেবারে এর বিকল্প নেই। জি, ডাক্তার জাহিদ, আপনি খুব চমৎকার গুরুত্বপূর্ণ একটি ইস্যু তুলে ধরেছেন। ডাক্তার জান্নাত-ই-নাজনীন উপমা, আপনার কাছে যদি একটু আসি যে আমাদেরকে একটু বলবেন যে কি কি ধরনের ইমার্জেন্সি সাধারণত আপনারা কমনলি ডিল করে থাকেন, মানে কোন ধরনের রোগীগুলো সবচেয়ে বেশি আসে, এবং একই সঙ্গে যে টাইম বাউন্ড ক্রিটিক্যাল কেয়ারের কথাটা আমরা বললাম যেটা সময়ের সাথে সম্পৃক্ত, সেই কেসগুলোর ক্ষেত্রে কোনো প্রোটোকল আপনারা আসলে মেনটেন করছেন কিনা?
ধন্যবাদ। আসলে ক্রিটিক্যাল কেয়ারে সব টাইম বিংটা অনেক বেশি important, specially heart attack, stroke and even road traffic accident in during resuscitation, এই সময়টা অনেক বেশি ভাইটাল।
G
তো আমরা অ্যাকচুয়ালি দ্রুত আইডেন্টিফাই করা এবং ঠিক কম সময়ের মধ্যে কিভাবে রিসাসিটেশন প্রোটোকলে উঠায় নিয়ে আসা যায় রোগীকে, সেই চেষ্টাই করি। স্পেশালি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং এই টাইপ টাইপের পেশেন্টগুলো অনেক বেশি পাওয়া যায়, আমাদের এটা খুবই কমন। সো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রেও আমাদের এটিএলএস প্রোটোকল ফলো করে, ফুল ইন্টারন্যাশনাল গাইডলাইন ফলো করে আমরা মেনলি রিসাসিটেশনটা করি, স্ট্যাবিলাইজেশন করি, তারপরে রোগীকে আমরা ডিসিশন নিই রোগী কোন দিকে যাবে।
জি জি, এবং একই সঙ্গে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকের ক্ষেত্রেও নিশ্চয়ই প্রোটোকল আপনারা আসলে মেনটেন করছেন যাতে রোগীটি তার জীবন রক্ষায় সঠিক সুরক্ষাটি পেতে পারে।
সেম, জি, সেম প্রোটোকল। জি।
ধন্যবাদ উপমা। ডাক্তার জাহিদ, আপনার কাছে একটু আসি যে সেটি হচ্ছে যে ইমার্জেন্সিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে যে কোনো ধরনের অ্যাকিউট কন্ডিশন, যেমন একটা ট্রমা বা কিছু একটা হার্ট অ্যাটাক হলো বা হসপিটাল ইন হসপিটাল, সেক্ষেত্রে আপনার যেখানে কাজ করছেন ইউনিকো হসপিটালসের বিশেষত্বটি কি, যে কোনো কোড আপনারা ফলো করছেন কিনা, যেমন কোড ব্লু রয়েছে, কোড ইয়েলো কোড রয়েছে বা ট্রমা কোড রয়েছে, এই ধরনের কোনো নতুনত্ব বা অভিনবত্ব আপনারা করছেন কিনা?
হ্যাঁ, না অবশ্যই। আসলে এমার্জেন্সি মেডিসিনের বেশ কিছু কোড আমরা আসলে আমাদের হসপিটালগুলোতে, হসপিটাল আমরা যে যেখানে আছি সেখানে বেশ কিছু কোড আমরা ব্যবহার করি। যেমন একটা পেশেন্ট যদি কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে আসে তো সাথে সাথে আমরা একটা কোড ব্লু অ্যানাউন্স করি। তো এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা ম্যান পাওয়ার আছে অ্যাট this time, যারা স্পেশালিস্টরা আছে তারা তো সাপোর্ট দিচ্ছে, এবং সাথে সাথে আমার হসপিটালটাকে অ্যালার্ট করা যাতে একটা খারাপ পেশেন্ট হসপিটালে আসছে বা একটা এমার্জেন্সিতে আসছে তারাও যাতে অ্যালার্ট হয়, এবং এই সম্পর্কিত যে সমস্ত ডিপার্টমেন্ট আছে তারাও যাতে অ্যালার্ট হয়, তারাও যাতে যুক্ত হতে পারে।
জি, তারাও যাতে যুক্ত হতে পারে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে।
তো এটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই কোড ব্লু টিমটা আমাদের কাছে রাশ করে এবং তারা সবাই এসিএলএস ট্রেন্ড।
ট্রেন্ড,
তো সুতরাং যারা এমার্জেন্সিতে আছে তারাও এসিএলএস ট্রেন্ড। তারা যখন কাজ করে তাদেরকে সহযোগী হিসাবে তারা আমাদের এখানে রাশ করে এবং তারা সাপোর্ট করে আসলে ওই ক্রাইসিস মুহূর্তের জন্যে।
জি, এটাই আসলে
এটাই মূলত কার্ডিয়াক অ্যারেস্টের একটা। আর ট্রমা কোড যেটা আছে, একটা ট্রমা কোডও আমাদের মধ্যে আছে।
প্রোটোকল।
সেটা হচ্ছে যে কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা পলিট্রমা নিয়ে যে সমস্ত পেশেন্টগুলো আমাদের কাছে আসে, এই সমস্ত পেশেন্টগুলোকে আমরা ট্রমা কোড অনুযায়ী এটিএলএস প্রোটোকলকে আমরা ফলো করি। তার মাধ্যমে তাকে দ্রুততার সহিত তাকে রিসাসিটেশন আমরা করি। তার যদি ব্লিডিং থাকে সেই ব্লিডিংটাকে আমরা দ্রুততার সাথে স্টপ করার চেষ্টা করি এবং ব্লাড ফর ব্লাড যে সমস্ত পেশেন্টগুলোকে সাধারণত এই ধরনের পেশেন্টগুলো তো মারা যায় হচ্ছে ব্লাডের খুব বেশি হ্যাঁ শখ শখের কারণে, কারণ তার ব্লাড আসলে লস হয়।
বা শকে, হাইপোভোলেমিক শকে যেটা হোক লস হচ্ছে,
তো আমরা আমাদের ব্লাড ব্যাঙ্কগুলোকে এটার ব্যাপারে আমরা যেহেতু আমরা কোড করি, সুতরাং এই কোডের মাধ্যমে ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা ইনভলভ করি এবং আমরা দ্রুততার সহিত আমরা ও নেগেটিভ ব্লাডকে অ্যারেঞ্জ করে ব্লাড ফর ব্লাডকে আমরা এটাকে প্রতিস্থাপন করি।
তারা অ্যালার্ট হয়ে যায়। জি,
তো এটাই হচ্ছে মূলত আমাদের এমার্জেন্সি মেডিসিনের একটা কনসেপ্ট এবং কাজ।
কনসেপ্ট বা আলাদা একটা আসলে বলবো যে বিউটি বা তার সৌন্দর্য।
বিউটি। হ্যাঁ
ডাক্তার জান্নাত, আপনার কাছে একটু আসি যে বাংলাদেশের শুধু তো আপনারা একটু শহর কেন্দ্রিক একটি ভালো ওয়েল ইকুইপড হসপিটালের কথা আমরা আলোচনা করছি, কিন্তু এই সমগ্র বাংলাদেশে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে জীবন রক্ষাকারী অনেক ওষুধ অথবা অনেক ইকুইপমেন্ট আসলে তার ব্যবস্থাটি যথাযথভাবে নেই এবং রোগীরা অসহায়ভাবে সেখান থেকে আসতে আসতে দেখা যাচ্ছে তাদের যে গোল্ডেন আওয়ারটি পার হয়ে যাচ্ছে, তারা অনেকে মৃত্যুমুখে পতিত হচ্ছে। এই যে ইমার্জেন্সি সার্ভিসটির যে ডিসেন্ট্রালাইজেশন, সেটির ব্যাপারে আসলে কখনো কি আপনাকে ভাবায় কিনা, এটা নিয়ে আমাদের একটু বলুন।
জি, অবশ্যই। এটা এটা অবশ্যই এক- একটা উম, চিন্তার বিষয়। যদিও সরকার এখন একটা আপডেট দিয়েছে যে একটা কোর্স চালু হবে, সো অনেক ডাক্তার বের হবে এখান থেকে, তখন অনেক ফ্যাসিলিটি বিল্ড আপ হবে, হসপিটাল স্ট্রাকচার তৈরি হবে সমগ্র বাংলাদেশে।
বা স্ট্রাকচার তৈরি হবে, আরো।
যদিও এখন আহ, ঢাকাতে এটা আছে, বাট আমার বিশ্বাস যে এটা খুব দ্রুত সারা বাংলাদেশে ছড়ায় যাবে। আর যেটা বেসিক সাপোর্টের কথা আমরা বলছি, বিএলএস ট্রেনিং, এটা যদি আমরা হসপিটাল ছাড়া স্কুল, কলেজ, বড় বড় ইনস্টিটিউশনগুলোতে এস্টাবলিশ করতে পারি ঠিকভাবে, তাহলে যে বেসিক যে টাইম পিরিয়ডের মধ্যে লাইফ কনজিউমিং ইস্যুটা, এটা আমার মনে হয় এটা সলভ হয়ে যাবে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ উপমা। ডাক্তার জাহিদ, আমরা একেবারে শেষের দিকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে কথা বলতে চাই যে এতদিন যে একটি খরা ছিল বা একটা মনে আফসোস ছিল যে বাংলাদেশে একটা ক্যারিয়ার পাথওয়ে নেই ইমার্জেন্সি মেডিসিনে, সম্প্রতি আমাদের উপদেষ্টার সহকারীর ঘোষণায় সেটি আমরা জানতে পারলাম যে আগামী খুব শীঘ্রই সেটি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি
এই কমিটমেন্টটি কি আসলে আমাদের ইমার্জেন্সি মেডিসিনের ধারার কোনো পরিবর্তন করবে কিনা, অথবা আসলে কতখানি আশান্বিত আপনি?
না আসলেই এটা মানে আমি খুবই আশান্বিত, কারণ এতদিন পরে হলেও গভর্নমেন্ট এটাকে এটার গুরুত্ব সম্পর্কে ওনারা বুঝতে পেরেছেন এবং এটা অলরেডি একটা সার্কুলারও দিয়েছেন এবং হয়তো খুব দ্রুততার সাথে এটার একটা কোর্স বাংলাদেশে চালু হবে।
জি
আসলে দেখেন, ইমার্জেন্সি মেডিসিনে আমরা যারা কাজ করি, এটা কিন্তু বাংলাদেশে আমরা কিছু এই ধরনের সাপোর্ট আমরা এতদিন পাইনি।
জি,
আমরা বাইরে থেকে হয়তো কিছু ট্রেন আপ করেছি বা কিছু কোর্স করেছি, কিছু ডিগ্রি নিয়ে এসে এখানে করেছি।
ট্রেন আপ করেছেন, কেউ ডিগ্রি করে এসেছেন, রাইট।
তো এখন যদি এই কোর্সটা বাংলাদেশে চালু হয়, তাহলে বিশেষ করে আমরা যেটা চাচ্ছি যে একটা ডিসেন্ট্রালাইজড একটা সিস্টেম হোক, শুধু ঢাকা কেন্দ্রিক যাতে না হয়।
সিস্টেম
ইভেন দেখেন, এখন বাংলাদেশে ঢাকা কেন্দ্রিক হলেও কিন্তু ঢাকার সব জায়গায় এই সাপোর্টটা নাই, একেবারে হাতে গোনা মানে দু চারটা হসপিটাল ছাড়া, এই জায়গা ছাড়া এটা কিন্তু ইমার্জেন্সি মেডিসিনের আসলে কনসেপ্টটা তারা পালন করছে না।
সব জায়গায় নেই, সে সুবিধা নেই। খুবই ফিউ কর্পোরেট হসপিটাল এবং সরকারি দু একটি জায়গায় রয়েছে,
তো এই কোর্সটা খোলার পরে এখান থেকে হয়তো একটা ভালো ম্যান পাওয়ার আমরা পাবো এবং সেই ম্যান পাওয়ারটা কিন্তু আসলে ঢাকার বাইরে যে তারা এই জিনিসগুলো কাজ করবে এবং হ্যাঁ, এটা তখন এটা খুব ভালো ইয়ে হবে।
তারা কাজ করতে পারবে। এটি একটি আপনার আশান্বিত করছে। শেষ পর্যায়ে ডাক্তার উপমা, আমরা যদি একটু আশার কথা শুনতে চাই যে খুব প্রতিকূল পরিবেশে যখন আসলে বাংলাদেশে করছিল না, তখন ইমার্জেন্সি মেডিসিনের উপর আপনি পোস্ট গ্রেড করেছেন এবং কাজ করছেন, এই চ্যালেঞ্জটুকু আসলে কতখানি আপনাকে উদ্বুদ্ধ করছে সামনের দিকে কাজ করার জন্য?
আসলে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ যে বাংলাদেশে এটার এস্টাবলিশড কোনো ডিগ্রি ছিল না, বাট বাইরে থেকে ডিগ্রি করে এসে তারপর ট্রেনিং করে এখানে সার্ভিস দেওয়া এবং ফুল প্রোটোকল ফলো করা, এটা অবশ্যই কঠিন একটা বিষয়। সাথে যে সরঞ্জামাদি আমাদের লাগে, যে জরুরি জিনিসপত্র, এগুলোও কিছুটা ল্যাকিংস ছিল হসপিটালগুলোতে।
জি
যদিও এটা বিল্ড আপ হচ্ছে, এই কনসেপ্টটা এখন সবার মধ্যে এসেছে এবং মানুষ অনেক সচেতন হচ্ছে ইমার্জেন্সি কেয়ার নিয়ে এবং এটা যে কতটা লাইফ সেভিং টাইমের সাথে সাথে।
হচ্ছে,
তো এটা যেহেতু এস্টাবলিশ হচ্ছে, এটা একটা পজিটিভ ফাইন্ডিংস আমাদের দেশের জন্য এবং পরবর্তীতে ক্যারিয়ার পাথওয়ের জন্য জুনিয়র ডক্টররা যারা আছেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে যে একটা ক্রিটিক্যাল মোমেন্টে একজন পেশেন্টের লাইফ সেভ করতে পারার যে একটা আনন্দ, এটা যে কেমন অনুভূতি, এটা শুধু ক্রিটিক্যাল কেয়ারে কাজ করলেই বোঝা যাচ্ছে।
জি জি আনন্দ, রাইট। মানে ইমার্জেন্সি মেডিসিনে যারা কাজ করছেন, জি, মানে ক্রিটিক্যাল কেয়ার কিন্তু আলাদা একটা সাবজেক্ট, সেটাও নিশ্চয়ই তার স্যাটিসফ্যাকশন রয়েছে, বাট ইমার্জেন্সি মেডিসিনটা আসলে সবচেয়ে শুরুর দিক।
অ্যাকচুয়ালি ইমার্জেন্সিতে কাজ করলেই এটা বোঝা যায় যে আমার পেশেন্টকে আমি কতটা। জি জি জি।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার জান্নাতি নাজনীন উপমা, এবং অসংখ্য ধন্যবাদ ডাক্তার জাহিদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। এবং আমি একই সঙ্গে যুক্ত করতে চাই যে সোসাইটি অফ ইমার্জেন্সি মেডিসিন কিন্তু দীর্ঘ সময় ধরে একই সঙ্গে আপনাদের পেছনে কাজ করে যাচ্ছে, সেটিও কিন্তু দারুণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।
কাজ করছে, হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ জীবন সুরক্ষা ইমার্জেন্সি মেডিসিন, যখন সবচেয়ে মানুষের জরুরি সাপোর্টটি প্রয়োজন হয়, জীবন যখন সংশয়ের মুখে থাকে, তখন সেই ইমার্জেন্সি মেডিসিন বা ইমার্জেন্সি ডক্টরাই কিন্তু আপনার সবচেয়ে কাছের সঙ্গী এবং আপনার জীবনের সুরক্ষায় তারাই সর্বাগ্রে এগিয়ে আসে। কাজে এই ডিপার্টমেন্টটি বা ইমার্জেন্সি মেডিসিনের এই ভূমিকাকে কখনোই আসলে অস্বীকার করা যাবে না, কখনোই উপেক্ষা করা যাবে না এবং আমাদের সবসময় সহযোগী হয়ে থাকবে ইমার্জেন্সি মেডিসিন বিভাগ, সেই প্রত্যাশাই করি। সামনে সুন্দর ইমার্জেন্সি মেডিসিন ভবিষ্যৎ প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।